তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে কিছু কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন হয়ে থাকলে একটা লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার, আজকে কিছু কথা বলবো যে মালদ্বীপের ভিসা সম্পর্কে, মালদ্বীপের ভিসা খুলছে কিনা সে বিষয়ে কথা বলবো। তো মালদ্বীপের ভিসা অলরেডি খুলে দিয়েছে, আমার জানা মতো কিছুদিনের মধ্যে খুলে দিয়েছে, সবাই যাইতে পারবে, সবারই মনের আশা পূরণ হবে। তো ভিউয়ার, বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো মালদ্বীপের বিষয়টা খুলে দিয়েছি, এজেন্সিকে বলতে হবে, এজেন্সিকে না বললে কিন্তু হবে না। অতি শীঘ্রই গিয়ে বলে দেখেন, দেখেন দালালে কী বলে। তো এজেন্সিকে যা বলেন দেখেন কি বলে। তো তাড়াতাড়ি বলতে হবে, আগে গেলে ভালো কাজ পাবেন, ধীরে ধীরে গেলে ভালো কাজ পাবেন না, এটা সবসময় বলতেছি। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।